আসসালামু আলাইকুম। আজকে আমি যে লাউ বিচি ফাটছে এটা আমি লাগামো, কিভাবে লাগাই একটু দেখামো। এই যে দেখেন মাটিটারে জর্জরা করছি, লাগা আগে কোবাই রেখে গেছি, এই জন্য মাটিটা জর্জর হয়েছে। এইভাবে সুন্দর করে মাটি থেকে দুই ইঞ্চি উঁচা রাখবো খাইটা, যাতে বৃষ্টিতে পানি না উঠে। এই যে চাহাগিলা বাইঙ্গে দিলাম ডলা দিয়া, দেন প্রত্যেকটা চাহা বাইঙ্গে দিতেছি, বিচিটা রেখে রাখি। এই যে এটা এইভাবে ডলা দিলাম, ডলা দিয়া ফিনিশিং দিলাম। যদি কোনো জটমট থাকে এটা ফেলাই দিলাম, ঘাস ঘুষ ইট। এই যে এখন কেরমো, এই যে চারটা, এই যে আঙ্গুলটা, এই যতটুকু, এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটা, একটা দুইটা তিনটা চারটা লাগা খাই করলাম। ছাই কইরা এই যে বিচিটা, বিচিটা এই যে ফাটছে, দুই দিন ভিজাই রাখছি, ই করে রাখছি, যে ফাইটা গেছে। এই যে দেখে, এই যে আস্তে করে বসাই দিতে হবে, যাতে কোনো অবস্থায় ওই জটটা না ভাঙে, মূলটা না ভাঙে। মূলটা ভাঙলে গাছটা নষ্ট হয়ে যাবে। এই দেখেন মূলটা কত সোজা চিকন হয়েছে, এটা যে ভাঙে না। এই আস্তে করে নরম মাটিতে বসাই দিতে হবে, বসাই দিয়ে সোজা করে বসাই দিতে হবে, নিচমি মাথাটা দিয়ে। এই যে বসাই দিছি। এই যে আরেকটা দেখাই আমি, এই দেখেন এটা একটু টাচ লাগলে ভেঙে যাবে, একদম নরম। এই যে আস্তে করে একটু বেশি নিচে দেওয়া যাবে না, আবার চারাটা উঠতো না। এই যে এখানে বসাই দিছি সুন্দর করে, এই যে বসাই, এই যে মাটিটা বইরা দিছি। এই যে আরেকটা দেখাই, এটা চার নাম্বারটা, এই যে চার নাম্বারটা দেখেন, এই দেখেন, এই যে সুন্দর করে লাগাই দিছি, এই লাগায়া এই জলাটা দিছি। আর কিচ্ছু করতে হইব না, এখান থেকে দুই দিন পরে চারা, দুই দিন তিন দিন পরে চারা উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।